তামিল সুপারস্টার রজনীকান্ত আবারও প্রমাণ করলেন কেন তিনি শুধু একজন অভিনেতা নন, বরং এক মানুষের নায়ক। সম্প্রতি একটি বিমানে ইকোনমি ক্লাসে বসে ভক্তদের সঙ্গে সরলভাবে মিশে যাওয়ার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বলিউড হাঙ্গামার প্রতিবেদন অনুযায়ী জেলার 2 এর শুটিংয়ের জন্য গোয়া যাচ্ছিলেন রজনীকান্ত। বিমানের সাধারণ আসনে বসেই ভক্তদের হাসি মুখে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান তিনি। পুরো কেবিনে তখন করতালির ধ্বনি, যেন বিমানের ভেতরেই তৈরি হলো এক ক্ষুদ্র থিয়েটার। মজার বিষয়, কোটি টাকার নায়ক হয়েও তিনি বেছে নিয়েছিলেন ইকোনমি ক্লাস। এক ভক্ত এক্সে লিখেছেন, রজনীকান্ত ইকোনমি সিটে বসে থাকলেও তার চারপাশের আভা একদম ফার্স্ট ক্লাসের মতো। উল্লেখ্য, 2024 সালে লাল সালাম ও ভেত্তাইয়ানের অভিনয়ের পর তিনি এখন কাজ করছেন ব্লকবাস্টার জেলারের সিকুয়েলে। এছাড়া কমল হাসানের প্রযোজনায় তার নতুন ছবির গুঞ্জনও চলছে। সরল জীবন আর অসাধারণ উপস্থিতিতেই আবারও হৃদয় জয় করলেন superstar Rajinikanth. Desk report, Ajbarta.